সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আজকে হচ্ছে আমরা মিক্স রিভিউ করব। যদিও হচ্ছে আমাদের ফোর্থ নাম্বার যে অ্যাডমিশন টেস্টের জন্য আমরা অনলাইন কমিউনিটি বেস এক্সাম রেখেছিলাম, সেটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাজশাহী ইউনিভার্সিটি স্পেশাল আমাদের অলরেডি প্র্যাকটিস চলতেছে। সো এটা ছিল সেকেন্ড অ্যানিমেল ড্রয়িংয়ের এক্সাম। এই ড্রয়িংয়ের আজকে ওভারঅল স্কোর নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। যারা লাস্ট এইট বা সেভেন ডেজ প্র্যাকটিস করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। যারা একটা কনফিউশনে আছেন যে আদৌ কতটুকু ইমপ্রুভমেন্ট আসে, আপনারা প্র্যাকটিস করলেই বুঝতে পারবেন কত সব সকল স্টুডেন্ট ইমপ্রুভমেন্ট করছে। সো এরপরে হচ্ছে আমরা গুচ্ছের একটা ওভারঅল ওভারভিউ আমাদের অলরেডি পাবলিশ করে দিয়েছি। আমাদের যে নেক্সট প্রিপারেশন আছে, যে যত আর্লি অ্যাটেন্ড করবেন, এনরোল্ড হবেন, সে তত লাভবান হবেন, কারণ পরবর্তীতে কিন্তু গুচ্ছের ওভারঅল যে বিষয়গুলো আছে সেটা কিন্তু থাকতেছে না। সো চলুন আমরা আমাদের কারেকশন ক্লাসটা শুরু করি বা কালেকশন রাউন্ড শুরু করি। আচ্ছা,
আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং ক্লাস পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে হচ্ছে আমরা একটা গরুর ছবি দেখতে পাচ্ছি, এটা এঁকেছেন প্লাবন বিশ্বাস। প্লাবন, আপনি যে গরুর ছবিটা এঁকেছেন এটা অ্যাভারেজ হয়েছে, বাট ট্রাই করতে হবে যে এর ভিতরে আরও ডাইমেনশন অ্যাড করা। বিশেষ করে হচ্ছে এই যে গরুর ভেতরে যে পার্টগুলো আছে এখানে আরও এক্সট্রা লাইন অ্যাড হবে, আর লাইনগুলো হচ্ছে অনেক বেশি পরিমাণে রাফ অ্যান্ড টাফ লাগতেছে, বাট যদি আপনি একটু স্মুথ করতে পারতেন এটা ভালো লাগতো দেখতে। এমনি ওভারঅল গরু ধরাটা ঠিক আছে, কম্পোজিশন প্রপোর্শনের ব্যাপারটা মোটামুটি বেশ ভালো, আগে থেকে ইমপ্রুভমেন্ট আসছে। কিন্তু এই যে বললাম লাইনের দিকে সচেতন হতে হবে আর ব্যালেন্সের দিকে সচেতন হতে হবে। যেমন বাম পাশের পাটা, প্রথম পাটা, সামনে টপ পাটা, এটা কিন্তু দুর্বল হয়ে গিয়েছে। আপনি এখানে পাচ্ছেন একশোতে আটচল্লিশ। আমরা শ্যামল সৃষ্টি ড্রয়িং দেখতে পাচ্ছি, শ্যামলতা সৃষ্টি। আপনি যে স্টিল লাইফটা এঁকেছেন এটাকে অবশ্যই কমপ্লিট করেন। ফার্স্ট অফ অল এটা কমপ্লিট করতে হবে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে যখন আপনি কোনো কিছু আঁকাচ্ছেন, কমপ্লিটলি ড্রয়িংয়ের যে ছয়টা সাতটা বৈশিষ্ট্য আছে এটাকে মেনটেন্যান্স করে আঁকাইতে হবে। যেমন আপনার এখানে লাইনগুলো প্রচণ্ড খাপছাড়া, কম্পোজিশনাল মিস্টেক অনেক বেশি রয়েছে, লাইনের কোনো ব্যালেন্স নাই, ওভারঅল প্রপোর্শনাল মিস্টেক অনেক বেশি। সো যেহেতু আপনি প্রথম এঁকেছেন, it's okay, but you have to try to draw some more drawings, যেটা হচ্ছে আপনাকে পরবর্তী স্টেজে অনেক হেল্প সাপোর্ট করবে। অলরাইট, এখানে আপনি পাচ্ছেন একশোতে পঁচিশ। নেক্সট হচ্ছে আমরা সূর্য সাহার ড্রয়িং দেখতে পাচ্ছি। সূর্যের আঁকাটা কিন্তু লাইনগুলো বেশ ইন্টারেস্টিং, বেশ লাইনে স্পিড আছে, আর এই যে অ্যানিমেলটা এঁকেছেন এর সাথে খুব যাচ্ছে, কিন্তু ফেসের পার্টে আরও ভালোভাবে কাজ করতে হবে। ইনকমপ্লিট ড্রয়িং, যেমন আমরা লেজের কথা যদি বলি, বডি স্ট্রাকচারাল জায়গা ওভারঅল পায়ের শেপ, বডি শেপটা কিন্তু কম বেশি হালকা পাতলা অনেক বেশি ডাউন লাগতেছে। মানে আমি মূলত যেটা বলতে চাচ্ছি যে আপনার পায়ের শেপটা আর বডি শেপটার সাথে কোনো সামঞ্জস্যতা নাই। ওভারঅল প্রপোর্শন ঠিক আছে, পার্সপেক্টিভের ব্যাপার অ্যাভারেজ, কম্পোজিশনাল মিস্টেক রয়েছে, so you have to try some more drawing. এখানে হচ্ছে আমি আপনাকে দিব একশোতে পঁয়তাল্লিশ।
আমরা অন এভারেজ স্পেসে আরও অনেক টাইপের ড্রয়িং দেখতে পাচ্ছি, যেমন আয়শা সিদ্দিকা সেন্ড করেছেন, এটা ভালো হয়নি, এটা আরও বেটার করেন, অনেক বোল্ড লাইন হয়ে গেছে। ট্রাই করেন একটা প্রপার প্র্যাকটিস আর প্রপোর্শনাল মেনটেন্যান্স করে আঁকার জন্য। আচ্ছা, এর সাথে আপনারা যারা আর্কিটেক্টের প্রিপারেশন নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে ডেইলি বেসিসে কানেক্টেড হয়ে যেতে পারেন। আমরা এক একদিন এক একটা বিষয় বা টপিক নিয়ে পড়াশোনা করাচ্ছি, শেখাচ্ছি সবাইকে যেন সবাই হচ্ছে অনেক ভালো করতে পারে। অ্যাট the same time আমরা বেশ কিছু ড্রয়িং দেখতে পাচ্ছি, যেমন এই একটা অ্যানিমেল ড্রয়িং, এটা আঁকছেন, নামটা আরবিতে লেখা বুঝতে পারছি না। হ্যাঁ, আঁকাটা ভালো হয়েছে, কিন্তু কাহিনীটা হইতেছে যে পেছনের আর সামনের যে ব্যালেন্সটা আছে বা ওভারঅল যে ফিগারেটিভ যে জায়গাটা আছে এগুলো চেঞ্জ করতে হবে, লাইনের ভ্যারিয়েশন বাড়াইতে হবে। আমি আপনাকে এখানে দিব সিক্সটির ভেতরে, সরি একশোতে পঞ্চান্ন। শিংয়ের শেপ ওভারঅল ভিতরের যে লাইনগুলো থাকে, একটা জিনিস খেয়াল করেন, ভিতরের লাইনগুলো কিন্তু বেশ ডার্ক থাকে। So you have to change all this forms.
লাইফে একটা অ্যাক্সিডেন্ট
আপনারা আমাদের পডকাস্ট শুনতে পারেন যে লাস্ট টেন ডেজ প্রিপারেশনে কীভাবে একজন স্টুডেন্ট চান্স পেয়েছিল, দারুণ সব পডকাস্ট, ভিডিওসগুলো খুব ইন্টারেস্টিং।
যদি হয়ে যায়, ইন্স্যুরেন্স না হয় টাকা সিগারেট বা লাইফে।
স্টিল লাইফের ক্ষেত্রে আসলে তেমন কিছু বলার নাই, যেভাবে আরও বেশি মনোযোগ দিতে হবে আঁকার ক্ষেত্রে। যেমন এই গ্লাসের লাইনটা কিন্তু অনেকটা বাম সাইডে হেলে বেঁকে গেছে, এটা কিন্তু স্ট্রেট সোজা আসবে। এগুলোর কারণে কিন্তু স্কোর কমে যায়, কারণ ড্রয়িংয়ের নিজের ভ্যালু হারাচ্ছে। পোর্ট্রেট এগুলো আমরা আগের দিন কারেকশন করেছি। এখানে হচ্ছে আমরা সানজিদা চৌধুরীর ড্রয়িং দেখতে পাচ্ছি, এগুলো আরও বেটার করতে হবে সানজিদা, এখানে বেশ ত্রুটি রয়েছে। আর এরকম ছোট ছোট আপনি যদি গ্রাফ টাইপ পেপার বা কোনো অন্য কোনো কাগজে যদি ছবিগুলো আঁকান খুব একটা ভালো স্কোর পাবেন না, এটা কিন্তু খুব ক্লিয়ার না। আর বড় করে আঁকানোর হিসাব নিকাশ সম্পূর্ণ ডিফারেন্ট হয়। অলরাইট, নেক্সট হচ্ছে আমরা এখানে সুবর্ণার ড্রয়িং দেখতে পাচ্ছি। সুবর্ণার লাইনগুলো অ্যাভারেজ, কিন্তু পেছনের পাটা নেই। আপনি যে প্রাণীটা এঁকেছেন ফেসে অনেক সমস্যা রয়ে গেছে, নাক মুখের দিকে আর একটু কাজ করতে হবে, ওটা প্রপার ব্যালেন্স হয়নি। লেজের অবস্থাটা আর একটু দুর্বল, ওগুলো আর একটু চেঞ্জেস আনেন, আরও ডিটেলস অ্যাড করেন। এখানে আপনার প্রপোর্শনাল মিস্টেক, পার্সপেক্টিভের অ্যাভারেজ অবস্থা, কম্পোজিশনাল স্পেসে আরও একটু বড় হতো ড্রয়িংটা। আমরা যদি টোটাল ব্যালেন্সের কথা বলি সেক্ষেত্রে পায়ের পায়ের কারণে ব্যালেন্স কিন্তু পাচ্ছে না। সো এরকম রেফারেন্স দেখে আমি আঁকাতে নিষেধ করবো, কারণ অন্য ড্রয়িং আপনাদের ট্রাই করা উচিত, সবাই একটা ড্রয়িংয়ের পিছনেই লেগেছেন। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যদি রিকোয়েস্ট পোস্টে যাই, সেখানে যদি আমরা খেয়াল করি যে কী কী টাইপ ড্রয়িং আছে। আচ্ছা, লাস্ট এক্সামের জন্য আমরা বেশ কিছু ড্রয়িং দিয়েছিলাম, তো অনেকে ওটা আঁকানোর চেষ্টা করেছেন। তো সবার আগে হচ্ছে আমরা তনুর ড্রয়িং দেখতে পাচ্ছি। তনু যে ড্রয়িংটা এঁকেছেন এটা হয়ে গেছে স্কেচি টাইপের। আপনি এক্সাম হলে স্কেচ করতে পারবেন না, আপনাকে লাইনে আঁকাইতে হবে। যদি আপনি এভাবে আঁকেন আপনার ড্রয়িংয়ের ভ্যালু কমে যাবে। আপনার ওভারঅল ড্রয়িংয়ে যেই মাপঝোঁক আছে সেটা অ্যাভারেজ, লাইনের অবস্থা যদি আরও বেটার থাকতো দেখতে হয়তো আরও বেশি সুন্দর লাগতো, কারণ আপনি ড্রয়িং আঁকাচ্ছেন, এটা মাথায় রাখতে হবে অবশ্যই। অ্যাট the same time আপনি যে পটারিটা এঁকেছেন মাপটা অ্যাভারেজ ঠিক আছে, আমি আপনাকে এখানে দিব একশোতে পঁয়তাল্লিশ।
আমরা পরবর্তীতে প্লাবন বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। প্লাবনের আঁকাটা বেশ ইন্টারেস্টিং হয়েছে, কারণ টোটাল যে ঘোড়ার যে শেপটা আমরা চাইছি এক্স্যাক্টলি যেই মডেল দেখে, সেটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরতে পেরেছেন। এখন আপনি এর ভেতরে যে এক্সট্রা লাইন ইউজ করছেন সেই লাইনগুলোর ভেতরে আরেকটু ফ্রিকোয়েন্সি রাখা লাগবে, লাইনের একটার সাথে আরেকটা মিল থাকা লাগবে, ঘোড়ার ফেসটা আরেকটু বড় করতে হবে, গতিটাও বেশ ভালো। আর যদি আপনি আরেকটু লাইনের ভ্যারিয়েশন আনতেন it's looking nice, but proportion, composition, perspective বেশ ইন্টারেস্টিং। এই জন্য হচ্ছে আমি আপনাকে এখানে দিব আটান্ন। গ্রেট গোয়িং, আরও আঁকাইতে থাকেন, হোপফুলি নেক্সট ড্রয়িং আরও ভালো হবে। এর পরবর্তী আমরা হচ্ছে লামিয়া তাসনিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। লামিয়া তাসনিমের ড্রয়িং কিন্তু আগের থেকে বেশ চেঞ্জেস আসছে, অনেক ইন্টারেস্টিং। কিন্তু এখানে যে আপনি অনেকটা স্কেচি টাইপের ব্যাপারটা রাখার চেষ্টা করেছেন, এগুলো রাখবেন না, এটা ড্রয়িংয়ের ভ্যালু নষ্ট করে। আপনাকে যে কাজটা করতে হবে এখানে হচ্ছে লাইন ইউজ করতে হবে। ঘোড়ার চোখটা ভালো বোঝা যাচ্ছে না, সো ওইখানে হচ্ছে আরেকটু বেটার কাজ করেন। আর আপনার হচ্ছে লাইনটা অনেক বেশি একই রকম লাগতেছে, অনেকটা রাফ হয়ে গিয়েছে। সো ওই জায়গাগুলো যদি আপনি চেঞ্জেস আনতেন আরও দারুণ লাগতো। বাট ওভারঅল প্রপোর্শন সামনের পার্টটা পেছনের পার্টটা একটু ডিফারেন্স অনেক বেশি, সো এটাকে আর একটু ব্যালেন্স করতে হবে। আর ঘোড়াটা নিচের দিকে ঝুঁকে গেছে এরকম একটা ফিল, বাট ঘোড়াটা কিন্তু স্ট্রেট আছে, সোজা। সো আপনাকে আমি এখানে দিব হচ্ছে বাহান্ন। আমরা এখানে বুননের পোর্ট্রেট দেখতে পাচ্ছি। শুধু আঁকালে হবে না, আঁকানোর মতো করে আঁকাতে হবে। আপনি ওভারঅল যা এঁকেছেন লাইনটা অনেকটা রাফ হয়ে গেছে, প্রপোর্শনাল মিস্টেক আছে। প্রতিটা ফেসের পোর্ট্রেটের একটা মাপঝোকের ব্যাপার থাকে, so you have to draw all this features, কারণ ওইগুলো জিনিসপত্র খুব ইম্পর্টেন্ট আর এক্সামিনার উপর বেস করে স্কোরিং দিয়ে থাকে। একজন প্রশ্ন করছে যে রাবি চারুকলা এক্সামের জন্য কী কী নিয়ে যেতে হবে, মানে অ্যাডমিট কার্ড এইসব, আর কোথায় এক্সাম সিট পড়বে। খুব ইন্টারেস্টিং কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। এখানে আপনি pencil, eraser, drawing board, clipboard, একই সাথে হচ্ছে আপনার যে যাবতীয় কাগজপত্র আছে সেগুলো নিয়ে যাবেন। আর আপনার রাজশাহী ইউনিভার্সিটি চারুকলায় রাজশাহী ইউনিভার্সিটি এক্সাম হবে। যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি সরাসরি আপনার মোবাইলে একটা টেক্সট পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এইভাবে করলে কি হবে, উনি একটা জিনিস জানতে চাইছে, আপনাকে যে প্র্যাকটিসগুলো দেওয়া হয়েছে সেগুলো আঁকেন। এটা তো আপনার এক্সাম হলে আসবে না বা এরকম ধরনের তো আসে না সাধারণত, কিন্তু এখানে আপনার লাইন আর ওভারঅল বিষয়টা বেশ ভালো, কিন্তু ঝামেলা হয়ে গেছে যে আপনি একই টাইপের লাইন রিপিটেডলি রেখে দিয়েছেন। এখানে হচ্ছে আপনার আরও বেশি লাইনের ভ্যারিয়েশন আনতে হতো, কম্পোজিশনাল ব্যাপারটা আরও বেশি বেটার করতে হবে, আরও বেশি ওভারঅল স্পেসিফিক জায়গা আর একটু ভালো করে আপনি যদি উপস্থাপন আর একটু ভালোভাবে উপস্থাপন করেন দেন এটা কিন্তু আরও একটু বেটার ওয়েতে উপস্থাপিত হবে। সো এখানে হচ্ছে আপনি পাচ্ছেন একশোতে টোটাল চল্লিশ। আলিকরাম হোসেনের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। আপনার ড্রয়িং আঁকাটা অ্যাভারেজ ঠিকঠাক ছিল মোটামুটি, কিন্তু আপনি টোটাল প্রপোর্শনে ব্যালেন্স করতেন ফার্স্ট অফ অল। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে আপনাদের টোটাল যে ড্রয়িংয়ের শেপ বা ওভারঅল ব্যাপারগুলো আছে সেগুলো উপস্থাপন করার জন্য লাইনের ভ্যারিয়েশন, ডাইমেনশনাল চেঞ্জেস আনতে হবে। লাইনটা অনেক অতিরিক্ত বোল্ড হয়ে গেছে, সো এই বোল্ড স্পেসগুলো কীভাবে বেটার করা যায় এটা নিয়ে চিন্তা করতে হবে।
আচ্ছা, এখানে আমি আপনাকে দিব টোটাল একশোতে আটত্রিশ। সম্ভব হলে আমাদের প্র্যাকটিস সেশন কানেক্টেড হয়ে যান যারা যারা এখনও এখানে ড্রয়িং করতেছেন বাট আমাদের সাথে কানেক্টেড নাই, কারণ লাস্ট মুহূর্তে নিজেদের ডেভেলপমেন্ট তখনই আসবে যখন হচ্ছে আপনি এই অবস্থা থেকে উত্তীর্ণ হবেন, নতুন একটা অবস্থানে যাবেন। আর চান্স আপনি তখনই পাবেন যখন একটা ভালো মানের ড্রয়িংয়ের সবগুলো বৈশিষ্ট্য মণ্ডিত অবস্থায় একটা ভালো লেভেলের ড্রয়িং এক্সাম হলের এক ঘন্টা উপস্থাপন করে আসতে পারবেন। আপনি সারা বছর ধরে প্র্যাকটিস করেন কিন্তু ওই এক ঘন্টার পারফরমেন্সের জন্য, এখন ওই এক ঘন্টার পারফরমেন্স যদি ভালো না হয় then you will lose your place. যারা সেকেন্ড টাইমার আছেন তারা লাস্ট অব্দি আরেকবার ট্রাই করেন, চেষ্টা করেন, hopefully you will achieve your desire goal. So এটা হচ্ছে আমাদের লাস্ট পোর্ট্রেট। আমরা হচ্ছে সূচি ড্রয়িং দেখতে পাচ্ছি। সূচি যেটা আঁকছেন, শোল্ডার গলা অনেক বেশি পুরু হয়ে গেছে, এত বেশি পুরু ছিল না। আপনি অবশ্যই যখন মডেল দেখে আঁকাচ্ছেন তখন মডেলকে এ টু জেড স্টাডি করবেন সবার আগে এক্সাম হলে প্রথম পাঁচ মিনিটে, দেন আপনি নিজের মাইন্ডসেট করে ফেলবেন যে আসলে কোনটা কীভাবে আঁকাবেন, কতটুকু টাইমলাইন হবে আপনার, এভাবে আপনি ভাগ করে আঁকাতে পারেন। আরেকটা হচ্ছে গ্রাফ টেকনিক, ওইভাবে আঁকাইতে পারেন, ছোটো ছোটো বক্স করে দেন ওর ভিতরে টোটাল পোর্ট্রেটটাকে উপস্থাপন করতে পারেন। সো এখানে হচ্ছে আপনার অনেক বেসিক একটা ড্রয়িং, কোনো ডাইমেনশন ক্লিয়ার বোঝা যাচ্ছে না, লাইনের ভ্যারিয়েশনও কম, প্রপোর্শনাল মিস্টেক রয়েছে, কম্পোজিশনটা অ্যাভারেজ, পার্সপেক্টিভের জায়গায় আমরা খুব একটা ক্লিয়ার ক্ল্যারিটি পাচ্ছি না। তো এখানে আমি আপনাকে অন অ্যাভারেজে দিব একশোতে আটত্রিশ। তো হোপফুলি আপনারা ব্যাপারগুলো বুঝে গেলেন যে আমরা আসলে কীভাবে মূল্যায়ন করছি এক একজন স্টুডেন্টের ড্রয়িং। আর যারা আমাদের সাথে কানেক্ট আছে তারা ব্যাপারগুলোকে জানেন। সো অন অ্যাভারেজ স্পেসে যারা লাস্ট মোমেন্টে নিজেদেরকে যাচাই বাছাই করে ঝালাই করে নিতে যাচ্ছেন, দেন সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। If you have financial problem or any kind of help you will like to wish, then hundred percent আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। ডিসক্রিপশন বক্সে তো লিঙ্ক থেকে সোশ্যাল মিডিয়ায় আমাকে নক দিন। Thank you so much যারা দেখলেন। আমাদের কমপ্লিট কোর্সে আপনারা পেয়ে যাচ্ছেন basic drawing, animal composition, still life এবং ফিগার ড্রয়িং। আর প্রতিদিন সন্ধ্যায় কিন্তু আমরা পাঁচটায় ক্লাস নিচ্ছি। আর আনলিমিটেড প্র্যাকটিস থাকতেছে, live plus recording class, repeated session থাকতেছে, কারেকশন বেসিক প্লাস অ্যাডভান্স লেভেলে থাকতেছে। সো যারা যে যেখান থেকে আসেন সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। আর যারা রাজশাহী ইউনিভার্সিটি নাট্যকলা এক্সাম দিবেন তারাও কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much যারা আমাদের সাথে অলমোস্ট ছিলেন আর অলরেডি এখনও আছেন, সবার কাছ থেকে বিদায় নিব। শুভকামনা রইল। কমেন্টস বক্সে জানার ভিডিওটি কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, শেয়ার করুন ভাই ব্রাদার রিলেটিভদের সাথে, যেন আমরা ten thousand milestone fill up করতে পারি। সবার কাছ থেকে বিদায় নিব। শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।